বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আল দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। এ পর্যায়ে আমরা পাঠ করছিলাম জিন সৃষ্টি এবং শয়তানের বিভিন্ন ঘটনাবলী। তারই ধারাবাহিকতায় আমি আজকের পর্বটি পাঠ করে শোনাচ্ছি। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত আছে যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৌচাগারে যেতেন তখন তিনি বলতেন, আমি আল্লাহর নিকট খাবাস ও খাবস থেকে আশ্রয় চাই। বহু সংখ্যক আলিম বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ শয়তান ও মহিলা শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ পায়খানায় গেলে সে যেন আড়াল করে নেয়। যদি সে মাটিকে স্তূপীকৃত করা ব্যতীত অন্য কিছু না পায় তবে যেন তাই করে তা পিছনে রেখে বসে, কারণ শয়তান আদম সন্তানের নিতম্ব নিয়ে খেলা করে। যে ব্যক্তি এরূপ করে সে ভালো করবে, আর একান্ত না তা না পারলে ক্ষতি নেই। ইমাম আবু দাউদ ও ইবনে মাঝা সাউর ইবনে আজিদ এর হাদিস থেকে এ হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে সুলাইমান ইবনে সুরাদ বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে দুজন লোক একে অপরকে গালাগাল করে। আমরা তখন তার নিকট বসা ছিলাম। দেখলাম এদের একজন তার সঙ্গীকে এমন রাগান্বিত হয়ে গালাগাল করছে যে তার চেহারা লাল হয়ে গেছে। তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্য এমন একটি কথা জানি, যদি সে তা বলে তাহলে তার রাগ দূরীভূত হবে। যদি সে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় চাই। একথা শুনে উপস্থিত লোকজন লোকটিকে বলল, তুমি কি শুনছ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? উত্তরে সে বলল, আমি পাগল নই। ইমাম মুসলিম, আবু দাউদ এবং নাসাই ও আমাস থেকে বিভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বাম হাতে পানাহার না করে, কারণ শয়তান বাম হাতে পানাহার করে থাকে। এ সনদে এটা ইমাম বুখারী ও মুসলিমের শর্তে উত্তীর্ণ। আর সহিহ বুখারীতে এই হাদিসটি অন্য সূত্রে বর্ণিত হয়েছে।
ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাম হাতে আহার করে তার সঙ্গে শয়তান আহার করে, আর যে ব্যক্তি তার বাম হাতে পান করে শয়তানও তার সঙ্গে পান করে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু জিয়াদ তাহহান রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দাঁড়িয়ে পান করতে দেখে তাকে বললেন, বমি করো। লোকটি বলল, কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এতে খুশি হবে যে তোমার সঙ্গে বিড়াল পান করুক? সে বলল, জি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিন্তু তোমার সঙ্গে তো এমন এক প্রাণী পান করছে যে বিড়ালের চাইতেও নিকৃষ্ট, অর্থাৎ শয়তান। এই সূত্রে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এককভাবেই হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আবদুল্লাহ ইবনে জুবাইর জাবির রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলতে শুনেছেন যে মানুষ ঘরে প্রবেশকালে এবং আহারের সময় বিসমিল্লাহ বললে শয়তান তার সঙ্গীদেরকে বলে, এখানে তোমাদের থাকাও নেই, খাবারও নেই। আর প্রবেশকালে বিসমিল্লাহ না বললে শয়তান বলে, তোমরা রাত যাপনের জায়গা পেয়ে গেছো, এবং আহারের সময় বিসমিল্লাহ না বললে শয়তান বলে, তোমরা রাত যাপনের জায়গা এবং রাতের খাবার পেয়ে গেছো। জবাবে জাবির রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যোদয়কালে যখন তার প্রান্তদেশ দেখা যায় তখন পুরোপুরি তা উদিত না হওয়া পর্যন্ত তোমরা সালাত স্থগিত রাখো এবং যখন সূর্য অস্ত যেতে থাকে তা পুরোপুরি না ডোবা পর্যন্ত সালাত স্থগিত রাখো। আর সূর্যের উদয় ও অস্তকে তোমরা নামাজের সময় সাব্যস্ত করো না, কারণ সূর্য শয়তানের দু শিং এর মধ্যবর্তী স্থানে উদিত হয়ে থাকে। ইমাম মুসলিম এবং নাসাইও হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি পূর্ব দিকে ইশারা করে বলেছিলেন, শুনে রেখো, ফেতনা এখানে, ফেতনা এখানে, যেখান থেকে শয়তানের শিং আত্মপ্রকাশ করে থাকে। আবু দাউদ, তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ শরীফে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রৌদ্র ও ছায়ার মাঝখানে বসতে নিষেধ করে বলেছেন, তা হলো শয়তানের মজলিস। হাদিস বিশারদগণ এর কয়েকটি অর্থের উল্লেখ করেছেন। তন্মধ্যে সর্বোত্তম হলো এই যে, যেহেতু অভিজ্ঞতায় দেখা গেছে যে এরূপ স্থানে বসলে অঙ্গ সৌষ্ঠব নষ্ট হয়, তাই শয়তান তা পছন্দ করে, কেননা তার নিজের অবয়বই কুৎসিত আর এটা সর্বজন বেদিত।
এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, তার জাহান্নামের তলদেশ থেকে উদ্গত জাক্কুম বৃক্ষের মোচা যেন শয়তানের মাথা। সাতত্রিশ নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াত। সঠিক কথা হলো, আয়াতে শয়তান বলতে শয়তানই বোঝানো হয়েছে, এক শ্রেণীর গাছ নয়, যেমন কোনো কোনো তাফসিরবিদের ধারণা। আল্লাহই সর্বজ্ঞ। কেননা স্বতঃস্ফূর্তভাবেই মানুষের মনে ও এ বদ্ধমূল ধারণা রয়েছে যে শয়তান কদর্যতার এবং ফেরেশতাগণ সৌন্দর্যের আধার। আর এজন্যই আল্লাহ তাআলা বলেন, তার মোচা যেন শয়তানের মাথা। পক্ষান্তরে ইউসুফ আলাইহিসসালাম এর রূপ দেখে মহিলাগণ বলেছিলেন, অদ্ভুত আল্লাহর মাহাত্ম্য, এ তো মানুষ নয়, এ তো এক মহিমান্বিত ফেরেশতা। পবিত্র কোরআনের বারো নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত এটি। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত যখন ছায়াপথ করে তখন তোমরা তোমাদের শিশু কিশোরদেরকে ঘরে আটকে রাখবে, কারণ শয়তানগণ এ সময় ছড়িয়ে পড়ে। তারপর রাতের কিছু সময় পার হয়ে গেলে তাদেরকে ছেড়ে দেবে এবং দরজা বন্ধ করে আল্লাহর নাম নেবে, বাতি নিভিয়ে দেবে ও আল্লাহর নাম উচ্চারণ করবে, পানপাত্রের মুখ বেঁধে রাখবে এবং আল্লাহর নাম উচ্চারণ করবে এবং বর্তন ঢেকে রাখবে ও আল্লাহর নাম উচ্চারণ করবে, তার উপর কিছু একটা ফেলে রেখে হলেও তা করবে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি ইয়াহিয়া ও ইবনে জুরাইজের সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। তার বর্ণনায় আছে, শয়তান বন্ধ জিনিস খুলতে পারে না। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের দরজাগুলো বন্ধ করে দাও, বর্তনগুলো ঢেকে রাখো, পানপাত্রগুলোর মুখ বেঁধে রাখো এবং বাতিগুলো নিভিয়ে দাও, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না, ঢাকনা উন্মুক্ত করে না এবং বন্ধন খুলে না। আর ইঁদুর তো বসবাসকারীদের সহ ঘরে আগুনই ধরিয়ে দেয়। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপন স্ত্রী গমনকালে তোমাদের কেহ যদি বলে, হে আল্লাহ, আমাদেরকে তুমি শয়তান থেকে দূরে রাখো এবং আমাকে তুমি যা দান করেছ তা থেকে শয়তানকে দূরে রাখো, তাহলে এ মিলনে তাদের কোনো সন্তান জন্মালে সন্তান তার ক্ষতি করতে পারে না এবং তার উপর তার আধিপত্য বিস্তার করতে পারে না। হাদিসটি ভিন্ন সূত্রে বর্ণিত হয়েছে। আরেকটি রিওয়ায়েতে ঈষৎ পরিবর্তন সহ উক্ত দোয়ার পূর্বে বিসমিল্লাহ শব্দটি অতিরিক্ত এসেছে।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঘুমালে শয়তান তার মাথার পশ্চাৎভাগে তিনটি গিঁট দেয়। প্রতিটি গিঁট দেওয়ার সময় সে বলে, দীর্ঘ রাত আছে, তুমি ঘুমাও। যদি সে জেগে ওঠার পর আল্লাহকে স্মরণ করে তাহলে একটি গিঁট খুলে যায়। তারপর যদি অজু করে তাহলে আরেকটি গিঁট খুলে যায়। তারপর যদি সে সালাত আদায় করে তাহলে সবকটি গিঁট খুলে যায়। ফলে সে প্রফুল্ল ও প্রশান্ত চিত্তে সকালে উঠে, অন্যথায় সে সকালে উঠে কলুষিত মন ও অলস দেহ নিয়ে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। শয়তানের ঘটনাবলীর পর্বটি যেহেতু অনেক বড়, তাই আমি আপনাদেরকে বিভিন্ন পার্ট ছোট ছোট করে পার্ট করে করে শোনাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।